ছাদ খামারিরা, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আমার যে ছাদ খামার, আগে ছাদ কৃষি করতে, এখন ছাদ খামার করবে। আমার এই ছাদে যদি আসেন এখন 8 থেকে 10 হাজার টাকা সবজি আছে, ফুল আছে, ফল আছে। তা আসলে পরিকল্পিতভাবে করলে আপনার ছাদের অবস্থা ভালো থাকে এবং বিশেষ করে আপনি সারা বছর ফুল, ফল, সবজি, আপনি যা কিছু ইচ্ছা সবই আপনি ছাদে তৈরি করতে পারবেন। শুধুমাত্র একটু প্রযুক্তি আপনাকে জানতে হবে। এই প্রযুক্তিটা জানার জন্য আপনাকে রুট টেকনোলজি জানতে হবে, অর্থাৎ শিকড়ের বিন্যাস, শিকড় কতদূর গভীরে যায়, কতদূর পাশে যায়, এইটুকু আপনি যদি জানেন তাহলে আপনার ছাদের সবজি ভালো হবে। এবং আসলে কোনো গাছ লাগানোর সময় আপনি দেখবেন যে আসলে কত দূর থেকে সে পুষ্টি সংগ্রহ করে। বিশেষ করে পুষ্টি সংগ্রহ করে ওই লতা জাতীয় গাছের অনেক দূর থেকে পুষ্টি সংগ্রহ করে, তাকে গভীরে মাটি দেওয়া যাবে না, তাকে হয়তো 3 ইঞ্চি মাটি দিয়ে কিংবা 4 ইঞ্চি মাটি দিয়ে অনেক দূর পর্যন্ত দিতে হবে, তাহলে প্রচুর ফলন দেবে। যেমন এই যে আমি যে এখানে গোল আলু লাগিয়েছি, এখানে 5 ইঞ্চি প্লট দিয়েছি। আসলে গোল আলু যেহেতু বড় হয় 5 ইঞ্চিতে হয় কিনা পরীক্ষা চালাচ্ছি। এখানে প্রচুর পরিমাণে ফুলকপি হয়েছে। ফুলকপি আরেকটা ভিডিও হচ্ছে, আস্তে আস্তে দেখাবো আপনাদের। তারপরে আমার সাথে থাকুন, আমার চ্যানেল এবং আমার আইডি ঘুরে আসুন। আসলে আমার উদ্দেশ্য যে টাকা পয়সা ইনকাম নয়, আমার উদ্দেশ্য মানুষকে জানানো, মানুষ যেন উৎপাদন সাথে যায়, সেটাই আমার উদ্দেশ্য। বিশেষ করে মানুষের কাছে যেন চলে যায়, বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণ হয়। হ্যাঁ, চাকরি করি, চাকরির পাশাপাশি এগুলো আমি করি। ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন।